Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের 6th semester LCC-2 বেঙ্গলির ক্লাস। তোমরা জানো, খুব সামনেই, এই সামনের 17 তারিখে তোমাদের LCC-2 বেঙ্গলির পরীক্ষা আছে 6th সেমিস্টারের। তো আজ আমি এই 6th semester LCC-2 বেঙ্গলিরই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেটি হলো কল্লোল পত্রিকার অবদান। বাংলা ভাষা ও সাহিত্যে কল্লোল পত্রিকার অবদান। রবীন্দ্র ভাবাদর্শ মুক্ত হয়ে কল্লোল পত্রিকা যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল তারই কথা আজকে আমরা আলোচনা করব। দেখো, এই কল্লোল পত্রিকার অবদান আলোচনা করতে গিয়ে বলি, 1923 খ্রিস্টাব্দে তথা বাংলার 1330 বঙ্গাব্দে সর্বপ্রথম এই কল্লোল পত্রিকা প্রকাশিত হয়। দীনেশ রঞ্জন দা এবং গোকুলচন্দ্র নাগ এই দুজনের যৌথ প্রচেষ্টায় এই পত্রিকাটির আত্মপ্রকাশ ঘটে। এই পত্রিকার অবদান আলোচনা করতে গিয়ে বলি যে মুখ্য অবদান হলো এই যে তৎকালীন সময়ে বাংলা ভাষা ও সাহিত্য একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের ছায়ায় আচ্ছাদিত হয়েছিল। সমস্ত ক্ষেত্রে, কাব্য, উপন্যাস, নাটক, সমস্ত ক্ষেত্রে বেপে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই রবীন্দ্র ভাবাদর্শ থেকে মুক্ত হয়ে বাংলা সাহিত্যে একটা নতুন দিগন্তের সূচনা করতে চেয়েছিল এই কল্লোল পত্রিকা এবং তাতে যে কল্লোল পত্রিকা অনেকাংশেই সফল হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ এক কথায় রবীন্দ্র ভাবাদর্শ মুক্ত হয়ে বাংলা ভাষা ও সাহিত্যকে একটা নতুন দিশা দেখাতে চেয়েছিল এই কল্লোল পত্রিকা। এবং এই কল্লোল পত্রিকায় যারা লিখতেন তারা কিন্তু তৎকালীন সময়ের স্বনামধন্য ব্যক্তিত্ব ছিলেন। সাহিত্যক্ষেত্রে তারা এক একজন দিকপাল ছিলেন। এই পত্রিকায় প্রেমেন্দ্র মিত্র, শৈলজানন্দ মুখোপাধ্যায়, বুদ্ধদেব বসু, কাজী নজরুল ইসলাম, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, প্রেমেন্দ্র মিত্র প্রমুখের মতো বিখ্যাত বিখ্যাত দিকপাল সাহিত্যিকেরা এখানে লিখতেন। প্যারাগ্রাফ এই যে পত্রিকা, অর্থাৎ এই যে কল্লোল পত্রিকা, এর মুখ্য উদ্দেশ্য ছিল নিম্ন মধ্যবিত্ত বাঙালির জীবন নিয়ে আলোচনা করা, তাদের বারোমাস্যা নিয়ে আলোচনা করা, এবং তাতে এই পত্রিকা অনেকাংশেই যে সফল হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। বিংশ শতাব্দীর প্রথম দিকেই আমাদের এখানে যে একটা অস্থিরতা দেখা দিয়েছিল, যে একটা যুগযন্ত্রণা দেখা দিয়েছিল, সেই যুগযন্ত্রণায় কাতর নিম্নবিত্ত মধ্যবিত্ত বাঙালিদের বারোমাস্যাকেই এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই পত্রিকার মধ্যে দিয়ে। এই পত্রিকাটিকে বিশ্লেষণ করলে আরও দেখা যায় যে এখানকার যারা সাহিত্যিক ছিলেন তারা অর্থনৈতিক, নৈতিকতা, স্বাধীনতা তার উপরে বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন। বিশেষত রবীন্দ্র ভাবাদর্শ থেকে বেরিয়ে এসে বাংলা সাহিত্যকে একটা নতুন দিশা দেখাতে চেয়েছিলেন। এই সময় প্রেমেন্দ্র মিত্রের বেনামি বন্দর কিংবা শৈলজানন্দ মুখোপাধ্যায়ের কয়লাকুঠি প্রমুখের মতো বিখ্যাত বিখ্যাত সাহিত্যকর্ম এই পত্রিকার মধ্যে দিয়েই প্রকাশিত হয়েছিল। প্যারাগ্রাফ, এই কল্লোল পত্রিকাকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে তৎকালীন সময়ে কল্লোল পত্রিকার লেখকেরা কাহিনী বিন্যাস, চরিত্র চিত্রণ, ভাষার বৈচিত্র্য সমস্ত ক্ষেত্রে একটা নতুন দিগন্তের সূচনা ঘটিয়েছিলেন। রবীন্দ্রনাথের ভাবাদর্শ থেকে তারা বেরিয়ে আসতে চেয়েছিলেন এবং তারা সে বিষয়ে যে অনেকাংশেই সফল হয়েছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই কল্লোল পত্রিকাকে কেন্দ্র করেই বাংলা ভাষা ও সাহিত্য আরও সহজ এবং আরও সরল হয়েছিল, আরও প্রাণবন্ত হয়েছিল এবং বিভিন্ন বৈচিত্র্যময় বিষয় এই কল্লোল পত্রিকার মধ্যে দিয়ে তৎকালীন সময়ে আলোচিত হতো, যার ফলস্বরূপ বাংলা ভাষা ও সাহিত্য যথেষ্ট বিকশিত হয়েছিল। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে একথা নিঃসন্দেহে বলা যায় যে রবীন্দ্রনাথের ভাবাদর্শ থেকে মুক্ত হয়ে বাংলা ভাষা ও সাহিত্যের একটা নতুন দিগন্তের সূচনা ঘটিয়েছিল এই কল্লোল পত্রিকা। এসব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে এর অবদানকে অস্বীকার করা যায় না। So that's all. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক এইভাবে লিখতে হবে, এটি এবারে আসবেই, সুতরাং এটি ভালো করে তৈরি করতে হবে। তো thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.